বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, সব ধরনের খুনের মাস্টারমাইন্ড শেখ হাসিনা। তিনি বর্তমানে ভারতে বসেও ষড়যন্ত্র করছেন। অল্পদিনের মধ্যেই তাকে দেশে এনে ফাঁসির মঞ্চে দাঁড় করানো হবে। এখন মঞ্চ তৈরির প্রস্তুতি চলছে। ১৩ জানুয়ারি বিকেলে মাদারীপুর জেলার কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, অনেকেই বলছে সংস্কার দরকার নেই, সেটা সঠিক না। কারণ সংস্কার না হলে সেই হাসিনা মার্কা নির্বাচন আবারও হবে, তাহলে এত রক্ত বিফলে যাবে। তাই নির্বাচন, পুলিশ বাহিনী, সংবিধান, জুডিশিয়ারি এসব সংস্কার করে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে, তাহলে আপনাদের ওপর আস্থা বাড়বে বলে সরকারকে উল্লেখ করেন মিয়া গোলাম পরওয়ার। শেখ হাসিনার আমলে জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের খুন, গুম, হত্যার বিচার দাবি করে তিনি বলেন, জামায়াতের অনেক নেতাকর্মীদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে হাসিনা। এখন তার জন্য ফাঁসির মঞ্চ প্রস্তুত করা হচ্ছে। তিনি যে মানবতা বিরোধী জঘন্য অপরাধ করেছে তাকে আর কেউ বাঁচাতে পারবে না। ফাঁসির দড়িতে ঝুলতেই হবে, কোনো ষড়যন্ত্র তাকে রেহাই দিতে পারবে না। Desk report, Ajbarta, Dhaka.